WX অপেক্ষা 10% কম হলে এবং YZ অপেক্ষা 30% কম হলে WY XZ অপেক্ষা শতকরা কত কম হবে, আমরা তাহলে সেটা নির্ণয় করি। প্রথমে এখানে X অপেক্ষা তাহলে W 10% কম, এখান থেকে আমরা সমাধানটা করি। তাহলে প্রথমে ধরে নিই আমরা X is equal to ক, তাহলে W is equal to X অপেক্ষা তাহলে ক মাইনাস ক এর 10%, তার মানে ক মাইনাস 10 ক কত পার্সেন্টের জন্য 100, এখানে 10, তাহলে 10 ক মাইনাস ক, তাহলে কত হয় এখানে 9 ক, নিচে থাকে আমাদের 10। তাহলে আমরা লিখতে পারি W is equal to এক ক সমান কত X, X আমরা ধরেছি, তাহলে 9x divide by 10। আবার W Z অপেক্ষা 30% কম, তাহলে Z সমান আমরা খ ধরি Z is equal to ক, তাহলে Y is equal to খ মাইনাস খ এর কত পার্সেন্ট 30%, 30%। এখানে মাইনাস কেন দিছি, কারণ কম, সেজন্য আমরা এখানে মাইনাস দিয়েছি। তাহলে খ মাইনাস 30 খ নিচে কত 100, এখানে 3, 10 দ্বারা ভাগ করলাম, এখানে 10, 10 খ মাইনাস 3 খ, তার মানে কত 7 খ, 7 নিচে 10, তাহলে খ সমান আমরা কত ধরেছি Z ধরেছি। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে W এর সাথে কি আছে Y আছে, তাহলে এটাকে আমরা 1 নম্বর দিলাম, আর এটাকে দিয়ে আমরা কত নম্বর দিলাম 2 নম্বর দিলাম। তাহলে 1 নম্বর সাথে আমরা Y দ্বারা গুণ করব, 1 থেকে আমরা পাই WY is equal to 9 নিচে 10 XY, আর 2 এর সাথে আমরা কি দ্বারা গুণ করব XZ, তাহলে এখানে X দ্বারা আমরা গুণ করব, তাহলে XY is equal to 10, তাহলে এখানে XZ, তাহলে এই XY এর মানটা আমরা এখানে বসাতে পারি। এখানে যদি আমরা বসাই দিই তাহলে 9 নিচে 10, 7 10, তাহলে এখানে কত পাই আমরা XZ, তাহলে XY সমান XZ, XZ, তাহলে আমরা পাই WY is equal to কত, নিচে থাকে আমাদের 100, উপরে আমাদের 63, তাহলে 63% আমরা লিখতে পারি। তাহলে আমরা এখান থেকে বলতে পারি WY XZ WY থেকে 63% বেশি, XZ WY থেকে কত পার্সেন্ট বেশি 63% বেশি, তার মানে WY XZ অপেক্ষা কত কম হবে এই 100 থেকে আমরা কত বাদ দিব? 63 আমরা বাদ দিই, তাহলে কত হয়? 37%, 37% কম। তাহলে WXZ অপেক্ষা কত কম? 37% কম। আবার XZ W অপেক্ষা 63% বেশি।